আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজ ঋণ দারিদ্র্য থেকে মুক্তির চমৎকার একটি গ্রহণযোগ্য আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর্থিক কষ্ট যখন মানুষের ঘাড়ে চেপে বসে, স্বপ্নগুলো ছোট হতে থাকে। ঋণের বোঝা এমন এক যন্ত্রণার নাম যা রাতের ঘুম কেড়ে নেয়, আত্মবিশ্বাস ভেঙে ফেলে, জীবনের প্রতি সৃষ্টি করে হতাশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক যুগে জীবনের বাস্তবতা বুঝতেন গভীরভাবে, তাই তিনি শিখিয়ে গিয়েছেন আমাদের জন্য এমন একটি দোয়া যা মুখে নয়, অন্তর দিয়ে পাঠ করলে মহান আল্লাহ তাআলা তার বরকতে ঋণ এবং দারিদ্র্য থেকে মুক্তি দান করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলামা। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি দারিদ্র এবং অপ্রচুরতা ও হীনতার থেকে, এবং আমি আপনার কাছে আরও সাহায্য চাচ্ছি আমি যেন কারো উপরে জুলুম না করি এবং কেউ যেন আমার উপরে জুলুম না করে। বিশেষজ্ঞ আলেমগণ বলেন, নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি যখন ইচ্ছা পাঠ করতে পারেন। বিশেষ করে নামাজের পরে পড়বেন। সবথেকে ভালো হয় যদি আপনি মাগরিব এবং এশার সালাতের পরে তিনবার করে পাঠ করেন এবং পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। দোয়ার ভিতরেও এই দোয়াটিকে অন্তর্ভুক্ত করবেন। আপনি যদি নিয়মতান্ত্রিকভাবে প্রতিদিনের রুটিনের ভিতর অভ্যস্ত করে 21 দিন পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার এই দারিদ্রতা দূর করে দিবেন। কাজেই আসুন আমরা ইখলাসের সাথে আমল করি। মহান আল্লাহ তাআলা বান্দার ইখলাসকে ভালোবাসেন, মুখে পড়াকে নয়, অন্তরে পড়তে হবে বিশ্বাসের সাথে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন এবং এই আমলের বদৌলতে দারিদ্রতা থেকে আমাদেরকে মুক্তি দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।